প্রত্যেকটা লোক জামাতের আওয়ামী লীগের সাথে আঁতাত করতেছে, আওয়ামী লীগের উপরে ভর করে তারা কিন্তু আজকে সমাজে তাদের ভোট বাড়ানোর চেষ্টা করতেছে। আপনারা অনেকেই প্রার্থী হয়েছেন, আমি প্রার্থীদের উদ্দেশ্যে বলবো, অতীত আমার আগে যা বক্তারা বলেছেন, আপনাদেরকে শুধু প্রার্থী হয়ে কমিটি নিয়ে ঘরে বসে থাকবেন তাহলে কিন্তু হবে না। আপনারা এই দলে যে তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচি দিয়েছেন, সে 31 দফা কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে প্রত্যেকটা ঘরের দরজায় দরজায় আপনারা যাবেন, যাতে আমাদের দলের 31 দফাতে কি আছে তা বুঝাইতে পারেন। অবশ্যই আমরা আগামী নির্বাচনে কামিয়াব হব।
ঠিক।
তবে আরেকটি কথা আমি বলি, একটা দল আজকে হঠাৎ করে তারা অনেক কিছু করতেছে।
হ্যাঁ ভাইজান
আমার ইউনিয়নে কে জামাতের সভাপতি ছিল আমরা জানতাম না, কোনোদিন শুনিও নাই, নামও শুনি নাই, কিন্তু 5 তারিখের পরে তার নাম জানছি।
কোন আছেন? দোতলায়, গ্যারেজ সেন্টারের দোতলায়।
সে আমার ইউনিয়নের না, সে অন্য এক এলাকার। সে যদি অন্য এক এলাকার হয়ে আমার এলাকায় সভাপতি হয়ে কাজ করে ভোট নিয়ে যায়, তাহলে আমরা এই এলাকায় থেকে আমাদের লাভটা হলো কি?
ঠিক।
আমি এতটুকু জানতে পারছি যে জিয়ারকান্দি ইউনিয়ন 9টা জামাতের ওয়ার্ড কমিটি হয়েছে।
হ্যালো, এই গ্যাস সেন্টারের দোতলায়।
ওয়ার্ড কমিটি হয়েছে, তাদের সভাপতি সেক্রেটারির সাথে আমার আলোচনা হয়েছে। তাদেরকে প্রশ্ন করেছিলাম যে তোমাদের সংগঠন করতে হলে নাকি অনেক কিছু করা লাগে, তুমি অতীতে একদিনের জন্য জামাত করছিলে কিনা? তারা বলছে যে না, করি নাই।
ঠিক।
আমি গত 17 বছর আন্দোলন সংগ্রামে আমি জিয়ারকান্দি ইউনিট থেকে একটা লোক কেউ বলতে পারবে না যে জামাতের পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা করছে, একটা আন্দোলন করছে, একটা অবরোধে তারা অংশগ্রহণ করছে। আমি এইরকম প্রমাণ আমি কখনো পাই নাই, দেখিও নাই, আপনারা পাইছেন কিনা আমি জানি না।
না,
কিন্তু তারা আজকে প্রত্যেকটা লোক জামাতের আওয়ামী লীগের সাথে আতাত করতেছে, আওয়ামী লীগের উপরে ভর কইরা তারা কিন্তু আজকে সমাজে তাদের ভোট বাড়ানোর চেষ্টা করতেছে।
এটা হতে দেওয়া যাবে না।
তো আপনারা অনেকেই আমাদের দলের লোকই আওয়ামী লীগের সাথে গোপনে আঘাত করার চেষ্টা করেন। আমি মনে করি তাদেরকে কোথাও কোনো অবস্থাতেই তাদেরকে সাথে নেওয়া যাবে না, যেভাবে হোক দূরে রাখতে হবে। তাদেরকে দূরে রাখলেই আমাদের অন্য দলের ভোট কমে যাবে, আর আমাদের অন্য কোনো সমস্যা হবে না। তবে সকলের উদ্দেশ্যে আমি একটা বলতে চাই, আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ইচ্ছা পোষণ করেছেন উনি দুইটা আসন থেকে নির্বাচন করবে। আমি মনে করি উনি যতদিন পর্যন্ত তার এই বক্তব্য থাকবে, আমরা সকলে জিয়ারকান্দি ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আহ্বান করব, আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সাথেই থাকবো।
ইয়েস।
যেদিন আমরা জানি 2008 সালে এম কে আনোয়ার সাহেব নির্বাচন করেছিলেন, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব কিন্তু আমাদেরকে সকলকে দিয়ে এম কে আনোয়ার সাথে তুলে দিয়েছিলেন। আমরা পর্যন্ত অন্য কেউ এখানে প্রার্থী হয়, আমরা স্যারের আশায় থাকবো, স্যারই যেন আমাদেরকে নিয়ে দিয়ে আসে, এর আগে কেউ যেন গোপনে আমরা দৌড়াদৌড়ি না করি, এই আশা ব্যক্ত করে আমরা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ সাহেব জিন্দাবাদ, তিতাস উপজেলা জাসাস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।